হাসপাতালের অপারেশন থিয়েটারে অপারেশন চলছিল আর হঠাৎ করে ছাদ ভেঙে নিচে পড়ল কুকুর। কি শুনে অবাক হয়ে গেলেন নাকি? শুনতে অবাক লাগলেও এটাই হয়েছে, এটাই সত্যি ঘটনা। আর এই ঘটনাটা ঘটেছে Jharkhand এর Dhanbad এর রেল হাসপাতালে, যার ফলে বন্ধ করে দেওয়া হলো অপারেশন করা। আর এই ঘটনায় আহত হয়েছেন একজন নার্স। জানা গেছে, মঙ্গলবারের এই ঘটনা প্রকাশ্যে আসতেই অনেকে মজার ছলে বলছেন, উপরওয়ালা জব দেতা হ্যায় ছপ্পর ফাড় কে দেতা হ্যায়। যদিও এই ঘটনার পর হাসপাতালের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। জানা গেছে, মঙ্গলবার সকাল 11টা নাগাদ অর্থোপেডিক্স বিভাগের অপারেশন থিয়েটারে এই ঘটনাটি ঘটে। ডক্টর PR ঠাকুর যখন অস্ত্রোপচার করছিলেন তখন হঠাৎ করে বিকট শব্দে ফলস সিলিং ভেঙে পড়ে আর তার সঙ্গে একটা কুকুরও নিচে এসে পড়ে। অপারেশন টেবিলের কাছেই এমন ঘটনার ফলে বন্ধ করে দেওয়া হয় অপারেশন। অপারেশন বন্ধ করে দেওয়ার পর তড়িঘড়ি রোগীকে অন্য ওটিতে স্থানান্তর করা হয়। এই ঘটনায় এক নার্সের ঘাড়ে এসে পড়ে ওই কুকুরটা এবং তিনি আহত হন। জানা গিয়েছে, ওই নার্সকে অন্য জায়গায় নিয়ে গিয়ে তারও চিকিৎসা করা হয়। এই ঘটনার পর হতবাক হয়ে পড়েন ওটিতে থাকা ডাক্তার এবং নার্সেরা। এমন ঘটনার পর হাসপাতালের রক্ষণাবেক্ষণ এবং নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন রোগীর পরিবারের সদস্যরা।
उधर भी डैमेज वगैरह है लगता।
क्या?
डैमेज है ही अभी।
हाँ, ये वाला पहले से भी बोले भी थे कि इसको देखिए ऐसे रहेगा। नहीं, वो चेंज।
Dhanbad से। सर वीडियो बन के आइए ना।
एक स्टाफ खड़ी थी, उसको चोट लगा है।
लगा।
अभी तो ड्रेसिंग की है ना।
थोड़ा सिस्टर आइए ना।
कौन जानता था क्या होगा? वीडियो कौन उतना बनाने का टाइम था, सबका हाथ तो बंधा हुआ था ना, सब तो अपना अपना काम कर रहा था। खाली स्टाफ ही वही खड़ी थी जो पेशेंट को लेके आई थी।
ঘটনার পর হাসপাতাল ইঞ্জিনিয়ারিং বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। নানা পরীক্ষা নিরীক্ষার পর তারা জানতে পারেন যে ভেন্টিলেটরের ফাঁক দিয়ে কুকুরটি ফল সিলিং এর মধ্যে ঢুকে পড়ে। কুকুরের ওজন সহ্য করতে না পেরে ছাদটি ভেঙে পড়ে। অপারেশন থিয়েটারের দেওয়ালের পাশে থাকা আবর্জনার স্তূপের ওপর দিয়ে কুকুরটি উঠেছিল বলে জানা গিয়েছে। মনে করা হচ্ছে বৃষ্টির কারণে ফল সিলিং এর মধ্যে বাচ্চা প্রসব করে কুকুরটি।
তারপর থেকে ফল সিলিং এর ভিতরে যাতায়াত করত কুকুরটি। আর এদিকে রেল হাসপাতালের এমন ঘটনায় নানা মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেকেই বলছেন যে এই সময় দাঁড়িয়ে পূর্ব মধ্য রেলওয়ে Dhanbad বিভাগ হীরক জয়ন্তী উদযাপনের প্রস্তুতি নিচ্ছে, আর সেই সময় হাসপাতালের মধ্যে এমন ঘটনা সত্যি মেনে নেওয়া যায় না। অনেকে তো আবার এই সুযোগে হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়েও প্রশ্ন তুলেছেন।
सब काम नहीं होता यार, तुम जो सोचता है ना।
वो देख ला।
ऊपर अंगुली दिखाएंगे, ऊपर अंगुली।
मैडम उस साइड आइए, इधर से।
फांसी।
হাসপাতালের অপারেশন থিয়েটারে অপারেশন চলছিল, আর হঠাৎ করে ছাদ ভেঙে নিচে পড়ল কুকুর। কি শুনে অবাক হয়ে গেলেন নিশ্চয়ই। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি ঘটনা। আর এই ঘটনাটা ঘটেছে Jharkhand এর Dhanbad এর রেল হাসপাতালে, যার ফলে বন্ধ করে দেওয়া হয়েছে অপারেশন। এই ঘটনায় আহত হয়েছেন একজন নার্স। জানা গিয়েছে, মঙ্গলবারের এই ঘটনা প্রকাশ্যে আসতেই অনেকে মজার ছলে বলেছেন, উপরওয়ালা জব দেতা হে ছপ্পর ফার কে দেতা হে। যদিও এই ঘটনার পর থেকে হাসপাতালের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে।
डैमेज। अच्छा ऊपर है यार,
होगा ऊपर में कहीं कुछ अलग।
खुला हुआ जगह।
हाँ, अभी हम दिखवाए हैं तो है एक थोड़ा सा शीशा टूटा हुआ उसी के।
सब काम नहीं होता यार, तुम जो सोचता है ना।
वो देख ला।
ऊपर अंगुली दिखाएंगे, ऊपर अंगुली कर।
हाँ, यहाँ से।
मैडम उस साइड आइए, उस साइड इधर से।
फांसी।
फिर एक बार देखिए।
জানা গিয়েছে, মঙ্গলবার সকাল 11টা নাগাদ অর্থোপেডিক্স বিভাগের অপারেশন থিয়েটারে এই ঘটনাটি ঘটে। ডক্টর PR ঠাকুর যখন অস্ত্রোপচার করছিলেন তখন হঠাৎ করে বিকট শব্দে ফল সিলিং এর একটি বড় অংশ ভেঙে পড়ে, তার সঙ্গে একটা কুকুরও নিচে পড়ে। অপারেশন টেবিলের কাছেই এমন ঘটনার ফলে বন্ধ করে দেওয়া হয় অপারেশন। অপারেশন বন্ধ করে দেওয়ার পর তড়িঘড়ি রোগীকে অন্য ওটিতে স্থানান্তর করা হয়। এই ঘটনায় একজন নার্স ঘাড়ে এবং হাতে আঘাত পান, তাকে অন্য জায়গায় নিয়ে গিয়ে চিকিৎসা করা হয়। তবে এই ঘটনার পরে হতবাক হয়ে পড়েন ওটিতে থাকা ডাক্তার এবং নার্স। এমন ঘটনার পর হাসপাতালের রক্ষণাবেক্ষণ এবং নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন রোগীর পরিবারের সদস্যরা।
वो देख ला।
ऊपर अंगुली दिखाएंगे, ऊपर अंगुली कर। अच्छा ऊपर है यार,
होगा ऊपर में कहीं कुछ अलग।
खुला हुआ जगह।
हाँ, अभी हम दिखवाए हैं तो है एक थोड़ा सा शीशा टूटा हुआ उसी के।
सब काम नहीं होता यार, तुम जो सोचता है ना।
वो देख ला।
ऊपर अंगुली दिखाएंगे, ऊपर अंगुली कर।
हाँ, यहाँ से।
मैडम उस साइड आइए ना, उस साइड, उस साइड, इधर साइड।
फांसी कर दो सर।
फिर एक बार देखते हैं। और नीचे वाला पिलर से इस तरह।
ঘটনার পর হাসপাতাল ইঞ্জিনিয়ারিং বিভাগের কর্মকর্তারা ঘটনাস্থলে পরিদর্শনে আসেন। নানা পরীক্ষা নিরীক্ষার পর তারা জানতে পারেন ভেন্টিলেটরের ফাঁক দিয়ে কুকুরটি ফলস সিলিং এর মধ্যে ঢুকে পড়েছিল। কুকুরের ওজন সহ্য করতে না পেরে ছাদটি ভেঙে পড়ে। অপারেশন থিয়েটারের দেওয়ালের পাশে থাকা আবর্জনার স্তূপের ওপর দিয়ে কুকুরটি উঠেছিল বলে জানা গিয়েছে। মনে করা হচ্ছে বৃষ্টির কারণে ফল সিলিং এর মধ্যে বাচ্চা প্রসব করে কুকুরটি, আর তারপর থেকে ফল সিলিং এর ভিতরেই যাতায়াত করত কুকুরটি।
सब काम नहीं होता यार, तुम जो सोचता है ना।
वो देख ला एक।
अच्छा ऊपर है यार,
होगा ऊपर में कहीं कुछ अलग।
खुला हुआ जगह।
हाँ, अभी हम देख पाए हैं तो है।
এদিকে রেলের হাসপাতালের এমন ঘটনায় নানা মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেকেই বলছেন যে সামনে দাঁড়িয়ে পূর্ব মধ্য রেলওয়ের Dhanbad বিভাগ হীরক জয়ন্তী উদযাপনের প্রস্তুতি নিচ্ছে, আর সেই সময় হাসপাতালের মধ্যে এমন ঘটনা সত্যি মেনে নেওয়া যায় না। অনেকেই তো এই সুযোগে হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করেছেন।
फांसी कर दो सर।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।